বিশেষভাবে সক্ষমদের সঙ্গে নববর্ষের ভিন্ন স্বাদ বুড়ামা কালী মন্দিরে পুজো কাউন্সিলারের অভিনবভাবে নববর্ষ উদযাপন করলেন বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী নববর্ষের পবিত্র দিনে তিনি ওয়ার্ডের বিশেষভাবে সক্ষম মানুষদের সঙ্গে নিয়ে উপস্থিত হন শহরের অধিষ্ঠাত্রী দেবী কালী মন্দিরে সেখানে মা বুড়ামার পুজো দেন সকলের মঙ্গল কামনায় পুজোর পর রান্না করেন খিচুড়ি ভোগ যা মায়ের অর্পণ করে জানিয়েছেন এই ভোগ ওয়ার্ডের প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে তার কথায় বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা সারা বছর মন্দিরে আসতে পারেন না তাই বছরের প্রথম দিন মায়ের চরণে তাদের প্রার্থনা সুযোগ করে দিতে চেয়েছিলাম প্রদীপ্তা দেবী আরও জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অসহায় মানুষের পাশে থাকার বার্তা দেন তার দেখানো পথেই উদ্যোগ নিয়েছেন তিনি পুরামা কালী মন্দিরের চত্বরে এদিন যেন নতুন বছর পেল এক অন্যরকম ছোট প্রথমেই আপনাদের সকলকে জানাই গোটা জেলাবাসীর গোটা রাজ্যবাসীর তথা দেশবাসীর জানাই বাংলা শুভ নববর্ষ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সবাই ভালো থাকবেন নতুন বছর সকলের ভালো কাটুক আজকে আমি আমার ওয়ার্ডের যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদেরকে নিয়ে এই মাপুড়ামা মন্দিরে এসেছি আমাদের বালুঘাটে ঐতিহ্যবাহী গুড়ামা মন্দিরে পূজো দিতে এবং গত বছর যখন ভোগ বিতরণ করেছিলাম তাদেরকে নিয়ে আজকে ভোগ বিতরণ তাদেরকে নিয়ে পুজো দেবো এবং তারপরে ভোগ বিতরণ দেবো গোটা কারণ তারা সারা বছর তো আসতে পারে না আজকে আমি আমার পরিবারকে নিয়ে যেমন এসে পুজো দিচ্ছি আমি আমার ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে আমার পরিবারেরই একটা অংশ হিসেবে ভাবি এবং তারা তো সারা বছর আসতে পারে না তো আজকে দিনে তাদেরকে নতুন জামা কাপড় দিয়েছি এবং তাদেরকে আমি আমার সাথে নিয়ে এসে ওখানে পুজো দেওয়া আমার ওয়ার্ডে মোটামুটি পনেরো থেকে বিশ জন আছেন আজ শুভ নববর্ষ আজ আমাদের কাউন্সিলর দিদি প্রদিতা চক্রবর্তী আমাদের ওয়ার্ড বাইশ নম্বর সেই ওয়ার্ডের সমস্ত প্রতিবন্ধীদের সঙ্গে নিয়ে এসছেনকালী মন্দিরে এবং তার জামা কাপড় দিয়েছেন আমরা সবাই এসছি দিদি আমাদের ঘরে মেয়ে আমাদের সবাই ঠিক ভালোবাসেন দিদি আমরাও খুব আনন্দিত দিদি সন্দেহ করে আমাদের নিয়ে এসছেন গুরুকাল মন্দিরে পুজো দিতে আমরা সবাই খুশি সবাই আনন্দ